ইবাদত কাকে বলে? নামাজ রোজা পড়লে ইবাদত না, ইবাদত হইল যেটা গ্রহণযোগ্য। আপনি লোক দেখায়া লোকে আমার দানবীর বলো, 1000 লোকদেরকে খাওয়াইছে, সওয়াব হইছে? তাহলে এটা ইবাদত হইছে? ইবাদত হওয়ার জন্য মালিকের সন্তুষ্টি লাগবে। এবার আসুন না, আল্লাহ কি ইবাদতের পাগল? আল্লাহুস সামাদ, আল্লাহ ইবাদতের পাগল না। তাহলে আল্লাহ ইবাদত করলে খুশি হয় না বেজার হয়? খুশি হয়। বান্দা যখন ইবাদত করে আল্লাহ খুশি হয় না বেজার হয়? আচ্ছা, খুশি যদি হয়, আমি কিছুক্ষণ আগে বললাম আল্লাহুস সামাদ, আল্লাহ মহাপেক্ষী না। যদি খুশি হয়, আমার একটা জিনিস দিলেন, আমি খুশি হইলাম, বোঝা গেছে জিনিসটার বুঝে আমার একটা চাহিদা আছে, ঠিক না? আমাকে একটা জিনিস দিলেন, আমি দেওয়াতে খুশি হইলাম, বোঝা গেছে 1% হইলে চাহিদা কি আছে। মানে আল্লাহ ইবাদত করলে যদি খুশি হয়, আল্লাহ কি ইবাদতের চাহিদা আছে? আল্লাহ না, আল্লাহ ইবাদত করলে খুশি হয় না। তো হুজুর এতক্ষণ তো কইছিলেন ভালো লাগছে, এখন আপনি এটা কি কইতাছেন? আল্লাহ ইবাদত করলে খুশি হয় না, এটা আমার কথা না, কোরআন সুন্নাহর কথা। আল্লাহ হজ করছেন, আল্লাহ খুশি হাই করেন, আল্লাহ খুশি হয় না। আল্লাহ কখন খুশি হয় জানেন? আপনি যখন আপনার প্রতিবেশীকে একটা খারাপ পরামর্শ দিতে গেছেন, অনেক সময় আছে না করিম আর রহিমের ঝগড়া লাগছে, রহিমের লগে আপনার 5 বছর আগে একটা দ্বন্দ্ব আছে, সুযোগে সৎ ব্যবহার করেন অনেকে, যুগ বুঝা খুব দিয়ে সিজন বুঝা ব্যবসা করে, তো এরা দুজন যখন লাগছে টিপ দিয়ে একটু লাগাই দেয়, মুলুক আসেনি। আপনি নামাজ কিন্তু পড়েন, রোজাও কিন্তু রাখেন, কুরবানির সময় মাশাআল্লাহ পাড়ার একটু বড়টা দেন, সব দিক দিয়ে পাকওয়া, কিন্তু আপনার সাথে লাগছে একজনকে সুন্দর টিকা মেডিসিন দিতে গেছে, বিবের বিহু তোরে বুঝে তুই ছেড়ে দিবি উঠি প্রতি 5টা সিস্টেম কইরা লাগাই দিছে। ওই লোকটা যত ইবাদত করছে বুঝবেন তার ইবাদতটা, তার কাজটা ইবাদত হিসাবে গণ্য হইছে। কেন হইছে না? ইবাদতটা কখন আল্লাহ খুশি হয়? আপনি মানুষের খারাপ পরামর্শ দিতে গেছে, কারো ক্ষতি করতে গেছে, যখন গেছেন আপনার যে আমল আছে নামাজ, আপনার বিবিকে টাচ করবে, তুই না নামাজি, তুই কেমনে তার একটা খারাপ পরামর্শ দিবি?
এই বিবিকে যদি আপনার ইবাদত, আমি না হজ করলাম, আমি না যাকাত দেই, আমি না রোজা রাখি, আমি না সমাজে ভালো লোক মানুষ জানে, আমি ইবাদত করি, নফল ইবাদত করি, নফল নামাজ পড়ি, এই ইবাদত যদি আপনার বিবিকে বাধা দেয়, তাহলে বোঝা গেছে এটা আল্লাহ পাক আপনার ইবাদত হয়েছে, আর বাধা দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ হুঁশিয়ার। বলুন সুবহানাল্লাহ। ইবাদতে হুঁশিয়ার হইছে না, ইবাদতে যে আপনার বাধা দিছে আর একটা বান্দারে কষ্ট থেকে, তখন আল্লাহ হুঁশিয়ার হয়। বলুন সুবহানাল্লাহ। দেখেন, আমার আপনার ইবাদতে কয়দিন মানুষকে পরামর্শ দিতে বাধা দিছে, যদি বাধা না দিয়া থাকে, বোঝা গেছে আপনার অ্যাকাউন্টে ইবাদতই নাই, আপনার ইবাদতই নাই।